গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত বিশাল মার্চ ফর গাজা কর্মসূচিতে এক অভিনব দৃষ্টান্ত স্থাপন করলেন বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা ও প্রযোজক মনোয়ার হোসেন ডিপজল। এই কর্মসূচিতে অংশ নিয়ে তিনি গাজাবাসীদের মানবিক সহায়তার জন্য পাঁচ কোটি টাকা অর্থ সহায়তা ঘোষণা করেন। ডিপজল জানান, গাজায় যে নির্মম হত্যাযজ্ঞ চলছে তা কোনো বিবেকবান মানুষ সহ্য করতে পারবে না। আমি একজন শিল্পী হিসেবে নয়, একজন মানুষ হিসেবে গাজাবাসীদের পাশে দাঁড়াতে এই অর্থ দান করেছি। তিনি আরও বলেন, আমার এই উদ্যোগ অন্যদেরও উদ্বুদ্ধ করবে বলে আশা করছি। গাজাবাসীর চোখের পানি মুছে দিতে হলে আমাদের সবাইকে একসাথে এগিয়ে আসতে হবে। এই মানবিক উদ্যোগে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে সাধুবাদ জানিয়েছেন হাজারো মানুষ। অনেকে বলছেন, ডিপজলের মতো জনপ্রিয় ব্যক্তিরা যখন এভাবে এগিয়ে আসেন তখন মানুষের মধ্যে সহমর্মিতা ও মানবিক চেতনা আরও জাগ্রত হয়। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।